বন্ধুরা, শীত শুরু হতে না হতেই কত রকমের মেলার আয়োজন শুরু হয়ে গিয়েছে, তাই না? আজকেও চললাম একটা ছোটোখাটো মেলার মতো একটা আয়োজনে। মেলা বললেও ভুল হবে, আসলে আমাদের এলাকাতে মাহফিল হচ্ছিল। মাহফিলের আয়োজনে এই ছোটোখাটো স্টল খুলে বসেছিল বিভিন্ন দোকানদাররা। তো দেখতে অনেকটা মেলার মতোই লাগছিল, আমার কাছেও খুব সুন্দর লেগেছে, গ্রামীণ মেলার মতো মনে হচ্ছিল। তো চলে এলাম মা আর হাজবেন্ডকে নিয়ে। মাহফিলের উপলক্ষে হওয়াতে এখানে কিছু আমাদের পর্দার কিছু পোশাক আশাক ছিল, যেমন হিজাব ছিল, আবার আতরের বিভিন্ন দোকান ছিল, অনেক রকমের আতর। আর এখানে ছোটোখাটো অনেক লাইটিং ফাইটিংয়ের জিনিসপত্র ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। ঘরে সাজানোর জন্য আসলে এগুলো অনেক ভালো লাগে, কিউট কিউট দেখতে। অনেক সময় দেখা গেছে আমাদের ইলেকট্রিসিটির প্রবলেম হলে তখন আমরা এগুলো জ্বালাতে পারি। গ্রামে তো আমরা হারিকেন দেখেছি, এগুলো হচ্ছে অনেকটা ইলেকট্রনিক ব্যাটারি চালিত হারিকেন। আশেপাশে অনেক ধরনের গ্রোসারির আইটেমও ছিল, প্লাস হচ্ছে আপনার ক্রোকারিজও ছিল। গ্রাম্য মেলার মতো খাবারের দোকানও কিন্তু কম ছিল না। স্পেশালি যে এখানে খাবারের জিনিসগুলো খুব বেশি ছিল, এগুলো কিন্তু মেলাতে আমরা সবসময় দেখে থাকি, আর অনেক মজার হয় এই খাবারগুলো। তো এখান থেকে আমরা কিছু বাছাই করে খাবার নিলাম। আর আজকে আমার প্রচুর শীত লাগছিল, তাই একদম পুরা প্যাকেট হয়ে এসেছিলাম শীতের পোশাক আশাক পরে। এদিকে কিছু কসমেটিক্স ছিল, সেখান থেকে কয়েকটা হেয়ার ব্যান্ড নিই। পপকর্ন ছিল, বাট আমার পপকর্নগুলো ভালো লাগেনি, কালার দেওয়া ছিল তাই খাইনি। সবচেয়ে বড় বোকামি করেছিলাম ঝালমুড়ি খেয়ে। রাস্তার পাশে ঝালমুড়ি ধুলা ভালে ভরা ছিল, আমার একটুও মজা লাগেনি, বাসি বাসি মনে হচ্ছিল। পাশে আর একটা দোকানে হালিম বিক্রি করছিল, ওইটা খেয়েও আমার সেম এক্সপিরিয়েন্স হয়। এদিকে দেখুন কি সুন্দর হাতে নকশা করছে, এই ছোট বাবুটার হাতে কি সুন্দর নকশা করে দিল, পুরো মেহেদির মতো। বাট আমি লাগাইনি, এগুলা বলা যায় না, হাতের জন্য হার্মফুল হতে পারে। তো এই যে পাশের দোকানে এই যে হালিম দেখেন, এই যে লুক। তারপরে কি করলাম, মুখে স্বাদ ফিরিয়ে আনার জন্য পাশে আরেকটা দোকানে চাপটি বিক্রি করছিল 30 রকমের ভর্তা দিয়ে, সেটা খেয়ে একদম পেট ভর্তি করে বাসায় চলে গেলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। Bye bye.